Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Sakil Sardar vlog. চলে এসেছি একটা নতুন খেলা নিয়ে। আজকের খেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে প্রচুর কাপ রেখেছি, ছোট থেকে বড় অনেক কাপ রেখেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আজকের খেলাটা হচ্ছে এখানে দেখো তিনজন তিনজন ছজন ছজন পার্টিসিপেট রয়েছে। আর আজকের খেলাটা হচ্ছে কি, যে এই সমস্ত কাপগুলি যে বেশি সংগ্রহ করতে পারবে সে আজকের উইনার হবে। তোমরা সবাই খেলাটা বুঝতে পেরেছো? রেডি তাহলে?
হ্যাঁ।
খেলা খেলাটা আমরা শুরু করবো এখন। খেলাটা শুরু হবে, ঠিক আছে? আমি থ্রি টু ওয়ান বলবো, খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, থ্রি টু ওয়ান স্টার্ট। শুরু হয়ে গেছে খেলা, দেখতে পাচ্ছ কে কটা কাপ রাখতে পারে দেখবো, গুছোতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা খেলা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর কাপ আছে। দেখি আজকের এই খেলাটায় কে কটা কাপ সংগ্রহ করতে পারে দেখবো। প্রচুর কাপ সব গুলোতে হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর। দেখতে পাচ্ছ খেলা এখন খুবই ইন্টারেস্টিং হয়ে গেছে, প্রচুর কাপ আছে এখানে, দেখতে পাচ্ছ। চলো লাস্ট পর্যন্ত যার যার কাপ সব শেষ হয়ে যাবে, মাঝখানে গোলে রাউন্ডে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? কাপ যতক্ষণ আছে সব গুছিয়ে থাকো, দেখি কে কটা কাপ গুছিয়ে পারে দেখবো। দেখি আর মাত্র কটা আছে, কেউ কাউকে ঠেলবে না। চলো মাঝখানে এসো, মাঝখানে এসো, মাঝখানে এসো, আমি সবার কাছে যাবো, গিয়ে গুনবো। মাঝখানে এসো, লাইনে মাঝখানে দাঁড়াও সবাই, লাইনে মাঝখানে দাঁড়াও, পরবার এরকম সিঙ্গেল লাইনে দাঁড়াও, ঠিক আছে? মাঝখানে দাঁড়াও সবাই। প্রথমে বলো, চুপ করে যাও।
এ পিছনে পিছনে
প্রথমে বলো তোমার নাম কি?
আশিক সর্দার।
আশিক সর্দার। কটা কাপ তুলেছো গোনো দেখি, নিচে নিচে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
এর নিচে রেখে গুন।
গোনো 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 গোনো।
সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ।
দেখতে পাচ্ছ আশিক লস্কর সর্বোচ্চ উনিশটা কাপ সংগ্রহ করেছে। চলো তোমার নাম কি?
তাওহিদ সর্দার।
তাহিদ সর্দার। কটা কাপ সংগ্রহ করেছে বলো, বলো কোনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
হ্যাঁ বলা।
ষোলোটা কাপ সংগ্রহ করছে, দেখতে হাইয়েস্ট নাম্বার এখন উনিশ আছে আশিক। চলো নেক্সট, তুমি নাম কি বলো?
আমিনুর মণ্ডল।
আমিরুল মন্ডল। কটা কাপ সংগ্রহ করেছে দেখি কোনো কোনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো
এই তিনটে আর এই চারটে না
পনেরো ষোলো।
পনেরো ষোলো সতেরো আঠেরো আঠেরো উনিশ কুড়ি।
আঠেরো।
দেখতে পাচ্ছ হাইয়েস্ট নাম্বার পেয়ে গেছি, কুড়িটা কাপ সংগ্রহ করেছে সর্বোচ্চ। নেক্সট পার্টিসিপেট নাম কি?
নাসিম লস্কর।
নাসিম লস্কর। কটা কাপ সংগ্রহ করেছে দেখি কোনো।
এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট নয় দশ
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা কাপ সংগ্রহ করেছে।
বারো।
দেখতে পাচ্ছ হাইয়েস্ট নাম্বার এখন আছে কুড়ি। চলো তুমি কত নাম কি বলো?
মুরসালিম সর্দার।
মুরসালিম সর্দার। চলো কটা কাপ সংগ্রহ করেছে দেখি কোনো কোনো দেখি।
আমি বুঝতে পারিনি, আমি নয়
এক দুই, গোনো গোনো তাড়াতাড়ি গোনো, তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় নয়
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এক, দুই, তিন, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।
দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা কাপ সংগ্রহ করেছে দেখি। আচ্ছা, সর্বোচ্চ এখানে কুড়িটা এখন আছে। তবে তোমার নাম কি বলো?
সোহান সর্দার।
সোহান সর্দার কটা কাপ সংগ্রহ করেছে দেখি, কোনো কটা কাপ আছে কোনো দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
এক,
নয়।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা কাপ সংগ্রহ করেছে। তাহলে সবচেয়ে হাইয়েস্ট কাপ কে সংগ্রহ করেছে এখানে?
কোথায় গেলে আমরা কুড়ি টাকা।
তোমার কুড়িটা। তাহলে ভালো করে গোনো, একবার গুনে দেখাও, গোনো ভালো করে গোনো দেখি।
এর নিচে দেখে
তখন ও ষোলোটা বলেছে, ভুল গুনেছে বলছে নাকি, দেখি কটা গুনেছে দেখি। এক দুই তিন
দুই, তিন,
একটা একটা করে রাখ।
চার, পাঁচ,
চার পাঁচ ছয় সাত, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আট নয় দশ এগারো বারো বারো তেরো চোদ্দো পনে পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ আর কুড়ি।
ছয়, আট, আট, নয়, দশ।
হ্যাঁ, তাহলে আমাদের দুটো পার্টিসিপেট পেয়েছি আমরা, হাইয়েস্ট স্কোর করেছে দেখতে পাচ্ছ আশিক সর্দার কুড়িটা, আমিরুল মণ্ডল কুড়িটা। আচ্ছা বন্ধুরা, আমাদের হাইয়েস্ট কাপ সংগ্রহ করেছে কুড়িটা, তার মধ্যে দুজন আছে, একজনের নাম হচ্ছে আশিক আর একজনের নাম হচ্ছে আমিরুল। এদের হাতে পুরস্কারটা তুলে দাও, চলো শুরু, পুরস্কারটা তুলে দাও, হাততালি মারো সবাই, হাততালি মারো। ঠিক আছে বন্ধুরা, আজকে খেলাটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।